ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগিরছা। কালের বিবর্তনে তালগাছ হারিয়ে গেলেও নিয়ামতপুরে ঘুঘুডাঙ্গা তালতলী আজ সে হারানো সৌন্দর্যের সাক্ষী। এখানে রাস্তার দুপাশে শত শত তালগাছের সারি সৌন্দর্য বর্ধন করে যাচ্ছে। শুধু তাই নয়, এটি বাংলাদেশের দীর্ঘতম এবং দৃষ্টিনন্দন তালগাছের সড়ক। আর এই তালগাছের সারি এই ঘুঘুডাঙ্গাকে দিয়েছে এক অন্যরকম পরিচিতি। কিভাবে এই তাল সড়ক তৈরি হলো, কে বা কারা কতগুলো তালগাছ রোপণ করলো, সব বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন শুরু থেকে শুরু করা যাক। শুরু করছি মান্দা ফেরিঘাট থেকে। আগে এখানে ফেরিঘাট ছিল, ফেরিতে যানবাহন পারাপার হতো। এখন ব্রিজ হয়ে গেছে, তাই আর ফেরি চলে না। তবুও জায়গাটি সবাই এখন ফেরিঘাট নামেই চেনে। ঘুঘুডাঙ্গা যেতে হলে বাম দিকে রাস্তা ধরে যেতে হবে। যেতে যেতে বলে নি ঘুঘুডাঙ্গাতে কিভাবে যাবেন। ওখানে যাওয়ার জন্য কয়েকটা রাস্তা আছে, তবে আমার মতে সবচেয়ে সহজ রাস্তা হলো রাজশাহী মহাসড়ক সংলগ্ন ফেরিঘাট দিয়ে যাওয়া। রাস্তা ভালো আর প্রায় সময় গাড়ি পাওয়া যায়। মান্দা ফেরিঘাট থেকে ঘুঘুডাঙ্গা প্রায় বত্রিশ কিলোমিটার দূরে। যাওয়ার পথে রাস্তার দুই ধারের দৃশ্য অসাধারণ। খোলা মাঠ, সবুজ গাছপালা আর গ্রামের মাটির বাড়িগুলো দেখে মনটা একেবারে ভালো হয়ে যাবে। এভাবে চলতে চলতে আমরা ঘুঘুডাঙ্গার প্রবেশপথে পৌঁছে গেলাম। প্রবেশপথে রাস্তার দুপাশে দেখা মিলবে দুটি কৃত্রিম বানানো তালগাছ এবং পাশে তাল আকৃতির সুন্দর করে বসার বেঞ্চও আছে। প্রথম দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আর একটু সামনে গেলে শুরু হবে সে বিখ্যাত তাল সাম্রাজ্য।
তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ কবিতার বাস্তব চিত্র এই ঘুঘুডাঙ্গা তালতলিতে। এখানে রাস্তার দুপাশে শত শত তালগাছ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আর এই তালতলির মূল আকর্ষণই হচ্ছে এই তালগাছ।
নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নের ছোট একটি গ্রাম ঘুঘুডাঙ্গা। এই গ্রামের মেন রাস্তার পাশে প্রায় দুই কিলোমিটার জুড়ে ছয়শো থেকে আটশোটি তালগাছ সারিবদ্ধভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সারা দেশ থেকে যখন তালগাছ হারিয়ে যাচ্ছে, কিন্তু এই ঘুঘুডাঙ্গা গ্রামটি সকলের কাছ থেকে ব্যতিক্রম। এই সারিবদ্ধ তালগাছের জন্যই ঘুঘুডাঙ্গাকে দিয়েছে সবার কাছে এক অন্যরকম পরিচিতি।
তালগাছ রোপণ করা সেই ব্যক্তি ছিলেন গহের আলী। গহের আলী তার দীর্ঘ বিশ বছর নিজ প্রচেষ্টায় ভিক্ষার পাশাপাশি তালের আঁটি সংগ্রহ করে মজুমদার মোড় থেকে ঘুঘুডাঙ্গা পর্যন্ত রাস্তার দুই পাশে তালগাছ রোপণ করেন। এছাড়াও তিনি রাজশাহী নওগাঁ মহাসড়কের মহাদেবপুর উপজেলার বলিহার সেতু থেকে খোর্দ নারায়ণপুর সেতু পর্যন্ত প্রায় দুই কিলোমিটার সড়কের দুই ধারে বারো হাজার তালের চারা লাগিয়েছিলেন। এই অসাধারণ কাজের স্বীকৃতি হিসাবে তিনি দুই হাজার নয় সালে জাতীয় পরিবেশ পদক লাভ করেন এবং জনপ্রিয় ইত্যাদি অনুষ্ঠানে তাকে বিরল সম্মাননা প্রদান করা হয়। আর তার এমন প্রচেষ্টায় আমরা এমন সুন্দর একটি জায়গা পেয়েছি।
শত শত তাল গাছ লাগিয়ে গহের আলী ওপারে চলে গেছে, কিন্তু এই ঘুঘুডাঙ্গাতে যত মানুষ আসবে, এই তাল সাম্রাজ্য দেখবে, ততদিন গহের আলীকে মনে করবে। গহের আলী তার ভালো কর্মের মাধ্যমে আমাদের মধ্যে বেঁচে আছেন।
আমাদের সারা দেশে যদি এমন তালগাছ থাকতো তাহলে একদিকে দেশটা আরও সুন্দর হয়ে উঠত আর অন্যদিকে মানুষের জীবনেও আসতো অনেক উপকার। গ্রাম বাংলার ঘরে ঘরে তালের দড়া বা জুস দিয়ে বানানো হয় বিভিন্ন রকমের পিঠা, বড়া ও রুটি। ভাদ্র মাসে যখন তাল আসে তখন নতুন জামাইকে দাওয়াত করে তালের পিঠা আর রুটি খাওয়ানোর রীতি আছে এই উত্তরবঙ্গের গ্রামাঞ্চলে। এছাড়াও আগের দিনের মাটির বাড়ির তালা তৈরি করতে তাল গাছকে তীর হিসেবে ব্যবহার করা হতো। গ্রামাঞ্চলে এখনও দেখা যায় তাল গাছের তীর। তাল গাছের তীর একশো বছরের বেশি টিকে থাকতে পারে। এই তাল সাম্রাজ্যের পাশে রয়েছে একটি পুকুর, যেখানে ফুটে আছে অসংখ্য পদ্মফুল, যা দেখলে যে কেউ মুগ্ধ হবে। আর এ পুকুরের চারপাশে গড়ে উঠেছে নানা দোকানপাট, যেমন কসমেটিক, বাচ্চাদের খেলনা এবং খাবারের দোকান, যা এই জায়গাটিকে করেছে আরও আকর্ষণীয়।
যদিও ঘুঘুডাঙ্গায় এসে ঘুঘু দেখা পাইনি, কিন্তু এই জায়গাটি অসম্ভব সুন্দর। আমি প্রথমবারের মতন এসেছি আর এসেই মুগ্ধ। এখানে পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব নিয়ে বসে থাকার মতন একটি সুন্দর জায়গা।
স্থানীয় লোকজনের মতে এই তাল গাছগুলোর বয়স প্রায় চল্লিশ বছরের মতো। গাছগুলো এখন পঞ্চাশ থেকে ষাট ফুট উঁচু হয়ে প্রহরীর মতো দাঁড়িয়ে আছে রাস্তার দুপাশে। তাল গাছগুলো শুধু মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে না, এটি বজ্রপাত থেকেও মানুষকে রক্ষা করে। সাম্প্রতিক সময়ে বজ্রপাতে অনেক মানুষ মারা যাচ্ছে। এই তাল গাছগুলো বিলুপ্ত তার একটি অন্যতম কারণ। এছাড়াও তালগাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে, গরমে ছায়া দেয় আর গ্রামীণ জীবনে আনে শান্তির পরশ।
এটা আমাদের ভালো লাগে, আমরা লাগাইছিলি যে আবার বাইরে থেকে লোক আসে, আমাদের ভালো লাগে, দশটা মানুষ দেখা হয়, অনেক কিছু মানে আনন্দ লাগে। এটা ভাদ্র মাসে তালপিঠার মেলা একটা লাগায় মন্ত্রী সাহেব, উনি নিজেই আসেন, আরও ওখান থেকে লোক নিয়ে আসে, ঢাকা থানে আসে, শিল্পীরা নিয়ে আসে, শিল্পী টিল্পি নিয়ে আসে, মানে বিশাল এক মেলা লাগায়।
একসময় গ্রাম বাংলার রাস্তাঘাটে দেখা মিলত অসংখ্য তালগাছ। কালের বিবর্তনে তালগাছের সংখ্যাটা কিছুটা কমে গেছে, কিন্তু এই ঘুঘুডাঙ্গা তালতলিতে আসলে দেখা মিলে অসংখ্য তালগাছ, যেখানে ছোটবেলার তাল কুড়ানোর কথা মনে পড়ে যায়।
এই তালগাছ নিয়ে একটি কথা না বললেই নয়। ছোটবেলায় আমরা কত যে তাল কুড়িয়েছি। তালগাছের নিচে ছোট বড় সবাই বসে থাকতাম, কখন ধূপ করে একটি তাল পড়বে সেই অপেক্ষায়। আর তাল পড়তেই শুরু হতো দৌড় হুড়োহুড়ি। আহা, কি সুন্দর সময় ছিল সেগুলি।
ভাই, আমি নরসিংদী মাধবদী থেকে আসছি। অনুভূতি ভাই বলার মতো ভাষা নেই, যে অপরূপ সৌন্দর্য, হারিয়ে গেছি মনোরম পরিবেশ দেখে। এরকম জায়গা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ফ্যামিলি নিয়ে ঘোরার মতোই পরিবেশ এটা। এই পরিবেশে ঘুরতে পারলে নিজেকে গর্বিত মনে হবে।
আমরা এখন এসেছি দুপুরবেলায়, তাই লোকজন কিছুটা তুলনামূলকভাবে কম। তবে বিকেলবেলা আর বিশেষ করে ঈদ বা বিভিন্ন অনুষ্ঠানে এখানে হাজার হাজার মানুষ ভিড় জমায়। চারপাশ তখন হয়ে ওঠে জমজমাট এবং প্রাণবন্ত।
এইখানে প্রথম আসলাম, আসলে খুব নিরিবিলি পরিবেশে খুব ভালো লাগতেছে, খুব এনজয় করতেছি। মানে খুব মানে একটা নিরিবিলি পরিবেশের মাঝে মানে সবাই মিলেই মানে একটা আসলে সবাই এক ফ্যামিলি নিয়ে আসলো মজা করতে পারবে, কেউ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আসলো মানে মজা করতে পারবে। এই জায়গায় এসে একটা নিরিবিলি পরিবেশে থাকতে পারবে।
এখানে ভাদ্র মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে তাল পাকার মৌসুমে তাল সড়ক ঘিরে মেলার আয়োজন করা হয়। আর এ উৎসবের প্রধান আকর্ষণ থাকে নানা রকমের তালের পিঠা, যেখানে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ঘুরতে আসে। দর্শনার্থীদের বসে থাকার জন্য রাস্তার দুপাশে সুন্দর বেঞ্চ তৈরি করা হয়েছে। এখানে এসে দর্শনার্থীরা বিশ্রাম নিতে পারে। আর এই বসার জায়গাগুলো এখানকার সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। এই ঘুঘুডাঙ্গা তালতলির তালগাছের সারি সত্যি আমাকে মুগ্ধ করেছে। একসাথে এত সুন্দর তালগাছ আমি কখনো দেখিনি। রাস্তার দুপাশে লম্বা লম্বা গাছগুলো যেন দাঁড়িয়ে আছে স্বাগতম জানাতে। প্রকৃতি যেন তার সকল সৌন্দর্য এখানে বিলিয়ে দিয়েছে।
সর্বশেষে বলতে চাই, আমি ধীরে ধীরে আমার ভিডিওর মাধ্যমে বাংলাদেশের সকল দর্শনীয় স্থান এবং ইতিহাস ও ঐতিহ্য তুলে ধরতে চাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।